আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনও যিনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যাই। যে গাড়িটা দেখতে পারছেন বাজাজ কোম্পানির, একই বলে সিটি হান্ড্রেড, অ্যানালগ নাম্বার, এককালীন নাম্বার, কাউকে দশ টাকা দিতে হবে না। গততে ইভু বলক দেওয়া ছিল আমার এক মামা পাবনা শহর থেকে, উনি ভিডিও দেখে সিলেক্ট করে সরাসরি আসে, উনি গাড়ি দেখে চালে চলে নিল। মামা করলে গাড়ি কিনবে রাখছে বক্সার এটি, আসে সিটি হান্ড্রেড দেখে পাগলা। এখন বাধ্য হয়ে মামার কাছে দিলাম। আমার এক মামা থাকে হলে কোন জায়গা থেকে? সৌদি থেকে সিলেক্ট করে গাড়ি সই করছে একটা, আসে নিল একটা। এই যে মেকার সাহেব সাথে করে আনছে। কি অবস্থায় সত্য কথা বলবেন, মিথ্যে কথা বলা যাবে না।
আইছিলাম মামা হলো বাজাজ বক্সার নিতে, আসার পরে এখন সিডি বাজাজ পছন্দ হয়েছে, সিডি বাজাজ নিলাম। গাড়িটা খুব ভালো, গাড়িটা খুব ভালো পজিশনে আছে, কাগজপাতিতে কোনো সমস্যা নাই।
আরে এক লাখের মধ্যে এক পিস।
আরে জিনিসই ভালো,
তা তা তো জিনিসই ভালো মামা, গাড়ি দেখতেই ভালো লাগতেছে, কাগজপাতেও সমস্যা নাই, ফুল টাকা।
আমি আমি ফুল টাকা। হ্যাঁ
তারপরেও গাড়ি চকচকাও আছে।
হ্যাঁ
আশা করছিলাম না যে এরকম ভালো গাড়ি পাবো, মনে করছিলাম যে একটু নর্মাল হবে, ভিডিওটা দেখছিলাম তাই পাইলাম।
হ্যাঁ, লাখের মধ্যে এক পিস।
গাড়ি হান্ড্রেড হান্ড্রেড।
এটাই তো দেখলাম মামা, লাখে একটা মিলানোই কঠিন।
হ্যাঁ, সালাম সালাম দে স্যার।
এই আর কি।
আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ মেকার সাহেব। মামা হচ্ছে এখন মানে সম্পর্ক আসে, মামা হয়, পরিচিত হয়, দাওয়াত দিচ্ছে বাড়ি। যাই হোক, আপনারা আসবেন, কিনবেন, বেচবেন, আরও কথা আছে। এই যে আমার মামা বলে ছয় মাস পর পর সৌদি যাই বেড়াবার, দেখি কি বেড়াবার দান, কিনবি কুন্ডা আর কিনলে কুন্ডা কন।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছে কিনতে আইছিলাম হচ্ছে বাজাজ বক্সার, কিন্তু আমার পছন্দ হয়েছে এখন সিডি বাজাজ। তাই আমাদের মা সম্পর্কেতে মামা হয়, মামার থেকে আর কি সিডি বাজাজটাকে নিয়ে গেলাম। আশা করি মামা খুব ভালো একটা সার্ভিসে গাড়ি দিচ্ছে। এখন আপনারা যদি গাড়ি গাড়ি লাগে আপনারা আসবেন, মামার থেকে নেবেন। মামা অত্যন্ত ভালো গাড়ি বিক্রি করে। আপনারা যদি কোনো ত্রুটি থাকে মামাকে জানাবেন এবং মামার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমার একটা হচ্ছে বেচার গাড়ি ভিডিও দেওয়ার পাঁচশো বিতাল্লিশ ধারাত লেখা আছে, বেচার গাড়ি ভিডিও দেওয়া লাগবে। ভিডিও না দিলে মানুষ কষ্ট পায়, আমিও কষ্ট পাই। যাই হোক, শর্ট ভিডিও আপনারা এইভাবে আসবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। তবে আমার নাম সুনাম, গাড়ি ভালো হলে দোয়া দেবেন, খারাপ হলে গোয়ার দোয়া দেবেন। যাই হোক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনে যাবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। থাকছুক, কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ধন্যবাদ।